আবুজার গিফারী রাদিয়াল্লাহু আনহু। আবুজার গিফারী রাদিয়াল্লাহু আনহু সেই সাহাবী যিনি ইসলাম কবুল করার জন্য তার প্রাণের ঝুঁকি নিয়ে মক্কা শরীফে এসেছেন এবং দীর্ঘদিন পর্যন্ত মক্কা শরীফে লুকিয়ে রয়েছেন, কেউ যেন তাকে দেখতে না পায়। কারণ আবুজার গিফারী হচ্ছেন গিফার গোত্রের মানুষ, আর গিফার গোত্রের মানুষের কাজ ছিল ডাকাতি করা। এরা মানুষের উপর ডাকাতি করত। তাই গিফার গোত্রের কোনো মানুষকে পেলে কেউ ছাড়বে না। এই জন্য তিনি লুকিয়ে আছে, আত্মগোপনে ছিলেন। দীর্ঘদিন পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্ধান পেয়ে তিনি ইসলাম কবুল করেছেন। এরপরে ফিরে গেছেন। 17 কি 18 বছর পরে মদিনায় গিয়ে আল্লাহ নবীর সাথে তার সাক্ষাৎ হয়েছে। আবার ওই 17 কি 18 বছর বয়স পার করার পরে তিনি যখন আল্লাহ নবীর কাছে গিয়েছেন, গিয়ে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এসেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেছেন, এত বছর তুমি কি করেছো? তিনি বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলামের দাওয়াত দিয়েছি। মরুভূমিতে আমাদের বেদুইন দুইটা কাফের মানে গোত্র ছিল, কাবিলা, এটা হচ্ছে গিফার গোত্র, এটা সালামা গোত্র, দুই গোত্রই ডাকাত গোত্র। আমি এই 17 বছরে এই দুই গোত্রকে মুসলমান বানিয়ে ফেলেছি। আচ্ছা, আবুজার গিফারী রাদিয়াল্লাহু আনহুর ফিলসফি ছিল একটু ডিফারেন্ট। তিনি মনে করতেন যে 4 বা 5 দিরহাম সামান্য সংখ্যক সম্পদ, এর বেশি আপনার কাছে গচ্ছিত রাখা হারাম। এটা শুধু তার মতামত, অন্য কোনো সাহাবীর মতামত নয়। এবং আবুজার গিফারী রাদিয়াল্লাহু আনহুর জীবনে যাকাত কখনো দেন নাই। যাকাত দেওয়ার তো প্রশ্নই আসে না, যার সম্পদের সংখ্যাই 4 থেকে 5 দিরহাম, ইনি আর যাকাত দিবেনই বাকি। তো আবুজার গিফারী রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ নবী ইসলাম বলেছেন যে আসমানের ছাদের নিচে দুনিয়ার সবচেয়ে সাচ্চা ইনসান হচ্ছে আমার আবুজার গিফারী। তাবুকের যুদ্ধের সময় আবুজার গিফারী রাদিয়াল্লাহু আনহু রওনা দিবেন, তাবুক অভিযানে যাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বেরিয়ে গেছেন, আবুজার গিফারী বের হতে পারেন নাই। অনেক সাহাবা যুদ্ধে জয়েন করেন নাই, যারা জয়েন করেন নাই আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে মুনাফিক ডিক্লেয়ার করেছেন। এই জন্য যে সকল সাহাবী জয়েন করেন নাই এদের ব্যাপারে আল্লাহর রাসূল কষ্ট পেয়েছেন যে মুনাফিকরা জয়েন করে নাই ঠিক আছে, কিছু সাহাবা যারা আল্লাহর রাসূলের পরিচিত, আল্লাহ নবী তাদেরকে ভালো করে চিনেন, এদের মধ্যে কয়েকজন জয়েন করেন নাই। এর মধ্যে একজন হচ্ছেন আবু যর গিফারী রাদিয়াল্লাহু আনহু। 3 নম্বর দিন দেখা গেল কাফেলা 3 দিনের পথ চলার পরে দূর থেকে মরুভূমিতে কোনো একজন মানুষের আসার একটা অবয়ব দেখা যাচ্ছে। সবাই মনে মনে চিন্তা করলো, আমার অমুক যাকে ফেলে এসেছিলাম তিনি যেন হয়ে যান, কারণ যদি না হন তাহলে উনি মুনাফিক ডিক্লেয়ার হয়ে যাবেন। সবাই নিজের পরিবারের কেউ একজনের জন্য দোয়া করছিল, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, আল্লাহুম্মা কুন আবাজার, আল্লাহ এটা যেন আবু যর গিফারী হয়ে যায়।
কাছে আসার পরে দেখা গেল আসলেই আবুজার গিফারি। সাহাবীরা দৌড়ে চলে গেলেন। আর ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাহিমাল্লাহু আবাজার ইয়ামশি ওয়াহদাহু ওয়া ইয়ামুতু ওয়াহদাহু ওয়া ইয়াবাসু ওয়াহদাহু। আমার আবুজার গিফারিকে আল্লাহ রহম করুন, দুনিয়াতে সে চলছে একা, মারাও যাবে একা, হাসরের দিন সে উঠবেও একা। হাসরের দিন দেখা যাবে আবুজার গিফারি একাই এক ব্যক্তি হয়ে দাঁড়িয়ে আছেন, একা এক উম্মত হয়ে তিনি দাঁড়িয়ে আছেন। তো আবুজার গিফারি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথেই বের হতাম, আমার একটা মাত্র উট, আর কিচ্ছু না, কোনো সম্পদ আমার নাই। ওই উট 2 দিন ধরে যে জায়গায় বসে আছে, আমার উট ধোঁকা দিয়ে দিয়েছে, উট জায়গা থেকে নড়ে না। 2 দিন চেষ্টা করেছি ওই উটকে নড়ানোর, নড়ে না। মানুষের কাছে গিয়েছি, ভাই তোমাদের যদি এক্সট্রা বাহন থাকে আমাকে একটু করজ দাও। কোনো মানুষের কাছে একটা বাহন পাই নাই। 2 দিন শেষ হয়ে যাওয়ার পরে 3 নাম্বার দিন আমি আমার সমস্ত সম্পত্তি, যা কিছু খাবার রসদ তার কাছে আসেই বাকি, আমি একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে আর ঘাড়ের উপর নিয়ে নিয়েছি। আর আপনারা 3 দিনের পথ যতটুকু এসেছেন আমি একদিনে হেঁটে কাভার করে ফেলেছি। মানে তার রসদপত্রের বস্তা পিঠের উপর নিয়ে হেঁটে হেঁটে মরুভূমিতে একা, কতটুকু ঝুঁকিপূর্ণ কাজ, একা আল্লাহর বান্দা ওই পথ একদিনে কাভার করে ফেলেছেন। এই ব্যক্তি হচ্ছেন আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু। উসমান রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে তিনি মদিনা ছেড়ে চলে গিয়েছিলেন বহু দূরের এক গ্রামে, ওই গ্রামে ইন্তেকাল করেছেন। তার সাথে তার বৃদ্ধা একজন স্ত্রী আর একজন খাদিম মাত্র, তার কৃতদাস ছিলেন একজন খাদিম, উনিও তার বয়সী, উনি তেমন কোনো কাজ করতেন না, দুইজন একসাথে থাকতেন, বোঝা যেত না কে মালিক কে খাদিম। ইন্তেকাল করলেন এবং ইন্তেকাল করার আগে বলে গেলেন যে যদি কোনো মুসলমানদের কাফেলা এই রাস্তা দিয়ে যায়, যাবার কথা না, নর্মালি এই রাস্তা দিয়ে কেউ যায় না, একটা এমন একটা এলাকা যে এলাকায় কোনো মানুষ থাকে না, মরুভূমির মধ্যখানে একবারে, তো যদি যায় তাহলে তোমরা বলবে যেন আমাকে দাফন করতে, এর এক পর্যন্ত আমাকে রেখে দাও। রেখে দেওয়া হলো আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুর দেহকে। কিছুক্ষণ পরে দেখা গেল, আপনারা একটু কথা কম বলে ভালো হয়, কিছুক্ষণ পরে দেখা গেল যে আল্লাহর রসুলের সাহাবা কেরামের একটা কাফেলা ওই দিক থেকে আসছে। তখন উসমান রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকাল, আর ওই যে সাহাবীরা আসছেন, ওরা আসছেন ইরাকের কুফা শহর থেকে মদিনা তাইয়িবায়। আর ওই সাহাবাদের দলের নেতৃত্বে যিনি ছিলেন তিনি হচ্ছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু যখন আসছেন, দেখলেন একজন বৃদ্ধা মহিলা আর একজন বৃদ্ধ খাদিম একটা খাটিয়ার উপর একটা দেহ নিয়ে বসে আছেন। জিজ্ঞেস করলেন, এটা কার দেহ? তারা বললেন, এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবীর দেহ।
তারা অবাক হলেন যে কোন সাহাবী একা একা এভাবে ইন্তেকাল করলেন। যেই মাত্র মুখের উপর থেকে কাপড় সরিয়েছেন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু চিৎকার দিয়ে কেঁদে বললেন, এটা তো আমার ভাই আবু যর গিফারি। আবু যর গিফারি সাহাবীদের তালিকার মধ্যে 5 নম্বর মুসলমান, আর আব্দুল্লাহ ইবনে মাসউদ 6 নম্বর ইসলাম কবুল করেছেন। মানে একসাথেই ইসলাম কবুল করেছেন দুইজন। আর ওই সময় আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন যে আল্লাহর রাসূল কত সত্য কথা বলে গিয়েছেন, সাদাকা রাসূলুল্লাহ, আল্লাহর নবী সত্য কথা বলেছিলেন। আবু যার দুনিয়াতে চলেছেও একা, সে মারাও গেছে একা, একেবারে বিরান ভূমিতে। তো দেখেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে অনেক হয়েছে এরকম পেট ভরে খাবার খাওয়া হয় নাই। আর এই সুন্নতের অনুসরণ আল্লাহ রাব্বুল আলামিন আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু, আবু দারদা রাদিয়াল্লাহু আনহু, এরা সেই সকল সাহাবায়ে কেরাম ছিলেন যাদেরকে বলা হতো ফুকারা। বিলাল রাদিয়াল্লাহু আনহু, খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহু, সুহাইব আর রুমি রাদিয়াল্লাহু আনহু, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু, আবু দারদা রাদিয়াল্লাহু আনহু, সালমান আল ফারসি রাদিয়াল্লাহু আনহু, এরা হচ্ছেন সাহাবায়ে কেরামের মধ্যে ফুকারা, দরিদ্র। এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার মেহমান হিসেবে কবুল করে নিয়েছিলেন। এদের এই মর্যাদা ছিল, এরা যদি কাউকে কিছু বলতেনও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ঠিক আছে তুমি মেনে নাও, ধৈর্য ধরো, তাদেরকে কিছু বলো না, তাদেরকে কোনো কিছু বললে আল্লাহ নারাজ হয়ে যান। এই দরিদ্র সাহাবী এদেরকে কিছু বললে স্বয়ং আল্লাহ নারাজ হয়ে যান। একবার একজন মান্যবর সাহাবীকে তারা এখন একটা কথা বলে ফেলেছিলেন, এই দরিদ্র সাহাবীরা। উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আসার পথে উনারা আমাকে এই কথা বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবর করে ফেলো, এদেরকে কিছু বলো না, এদেরকে বললে আল্লাহ নারাজ হয়ে যাবেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাত সাহাবা কেরাম পালন করেছেন।